আসসালামু আলাইকুম everyone, it's me Abu Hanif Musa and welcome to my another daily vlog. So আজকের ভিডিও অনেক বেশি স্পেশাল, কারণ হচ্ছে আজকে অনেক দিন পর আমি আমার এটা হচ্ছে আমার মূলত সবজি ক্ষেত। দেখেন এগুলো হচ্ছে তিসি, সো this is তিসি and এটা হচ্ছে সরিষা। সো জানি না এখানে দুই দুই তিনটার মতো বা তিন থেকে চারটার মতো হবে সরিষা গাছ উঠছে, কীভাবে উঠছে আমি জানি না। এখানে তিসি লাগাইছিলাম, তিসির মাছ তিসি বীজের মাঝে হয়তো সরিষা বীজ ছিল। এবং দেখেন আমার সরিষা গাছগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে, দেখেন জাস্ট ওয়াও। এবং ওই পাশেও আছে কয়েকটা, না আমি ভাবছিলাম চারটার মতো, এখন দেখা যায় এক দুই তিন চার ছয়টা সাতটার মতো আছে। তো আর আরও হবে, মানে সরিষা হচ্ছে কিছুদিন পর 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 দু একটা করে দেখা যায়, মূলার মতো হয় বা আড়ালে থাকে গাছের। সো যাই হোক, এগুলোর সাথে আমি আপনাদের সো এখন আমি আপনাদেরকে দেখাবো যে আমার বাগানে কয় প্রকার সবজি আছে অ্যান্ড কী কী সেগুলো, চলেন সেগুলোর সাথে সেগুলোর সাথে পরিচিত হওয়া যাক। So let's go. ওকে, তো এগুলো হচ্ছে মূলত তিসি, এবং এটা যে তিসি দেওয়া হয়েছে দেখেন প্রচুর ঘন হয়েছে, এত ঘন দেওয়া এখানে ঠিক না, আমরা তো বুঝি নাই। আমি প্রথমবার জীবনে প্রথমবার এখানে লাগাইছি এবং আমার বাবা এগুলো মূলত এখানে ছিটাই দিছিল বীজগুলো। তো দেখেন প্রচুর ঘন হয়ে গেছে, অল্প একটু জায়গার মধ্যে কতটুকু জায়গা হবে সেটা আমি জানি না, মানে আমার আন্দাজ করার মতো ক্ষমতা নেই। সো আপনারা হয়তো যারা জায়গা জায়গা সম্পর্কে যাদের জ্ঞান আছে তারা হয়তো বুঝতে পারতেছেন এখানে কতটুকু জায়গা হবে। সো যাই হোক, এগুলো হচ্ছে তিসি, এবং তিসির মাঝখানে দেখেন এখানে আছে, এগুলো আপনারা হয়তো অনেকে চিনেন, এগুলো হচ্ছে মূলত পালং শাক। এবং পালং শাকটা দিয়েছিলাম তিসির মাঝখানে। এন্ড এটা কি গাছ উঠছে সেটা আমি নিজেও জানি না। দেখেন এই জাতের গাছ কিন্তু বেশ কিছু আছে এখানে, একটা, এই যে দুইটা এবং তিনটা এবং এই যে একটা চারটা। আসলে কি এটা কোনো গাছ নাকি এটা এই আগাছা আগাছা নাকি আসলে কোনো সবজি জাতীয় গাছ সেটা আমি আসলে জানি না। অ্যান্ড দেখেন এখানে আমার পাঁচটা পাঁচ সাতটার মতো এখানে সরিষা ফুল গাছ উঠছে, সরিষা গাছ এবং ফুল ফুটছে, দেখেন বেশ কিছু সুন্দর সুন্দর। সো এদিকেও আছে, এদিকে আছে, ওইদিকে আছে। অ্যান্ড এটা হচ্ছে আমাদের আলু, আলু বাগানের অংশটা, এই অংশটা আলু দিছিলাম। এন্ড এদিকে হচ্ছে মূলত হাইব্রিড আলু এবং এদিকে আছে দেশি আলু। সো দেখেন আলু আলু গাছগুলো তো বেশি সেবা টেবা করি নাই, তারপরেও দেখা যায় আলু, আল্লাহ রে আলু দেখা যায় সিরিয়ালছে কি বুঝলাম না, এখানে আলু গাছটা কীভাবে ছিঁড়লো কীভাবে, মাই গড, এটা তো ছিঁড়ার কথা ছিল না। কেউ কি এখানে ঢুকছে নাকি, এটা কিভাবে ছিঁড়লো বুঝলাম না আমি কিছু। এত কষ্ট করে এগুলো মারাই করে যদি ছিঁড়ালায় কেউ। এবং একটা বিষয় যে এত সুন্দর করে জাল দিয়ে নেট জাল দিয়ে বেড়া দিলাম, তারপর ওই দিক দিয়ে ছাগল ঢুকে যায়। একদিন যদি একটা ছাগল ঢুকে এবং একটা ছাগল এক ঘন্টা যদি থাকে তাহলে আমার ক্ষেত শেষ করে ফেলবো। তো এগুলো হচ্ছে অনেকে এগুলোর সাথে পরিচিত। দেখেন এগুলো মূলত এই মাছের ভর্তা বা বিভিন্ন তরি তরকারিতে সুগন্ধি বাড়ানোর জন্য ব্যবহার করা হয়। এবং এগুলো হচ্ছে ধনিয়া, ধনিয়া গাছ বা ধনিয়া পাতা। প্রচুর ধনিয়া গাছ আছে এখানে। এবং মূলত বীজগুলো ছিটায় ছিটাইছিল আমার আব্বা, তো আমি এগুলো ছিটাইতে পারি না। এবং এগুলো হচ্ছে লাল শাক, জাস্ট ওয়াও। এবং লাল শাক দেখা যাচ্ছে, লাল শাকের বীজও হয়ে যেতেছে গাছের মাঝে। তো একটু জুম করে দেখাই, সরি জুম করলে মানে জুম নিচ্ছে না। তো যাই হোক, ক্যামেরা বেশ একটা ভালো না, বুঝতেই পারছেন। এন্ড এদিকে হচ্ছে মূলা। মূলা চাষ হচ্ছে এমন একটা, মানে মূলা চাষের ক্ষেত্রে যদি প্রথম অবস্থায় দেখা যায় মূলা অল্প কয়েকটা উঠছে, বাট কিছুদিন যাওয়ার পরে দেখা যায় যে প্রচুর ঘন হয়ে যায়। মানে প্রথম দিকে মূলা বোঝা যায় যে কয়েকটা উঠছে, মানে প্রথম দিকে যখন ছোটো থাকে, যেমন লাইক এই সাইজটা যখন থাকে মূলা গাছের, এই সাইজটা থাকার সময় বোঝা যায় যে মূলা কয়েকটা উঠছে। যদি দুই দিন নিয়ে রান্না করে খায় তাহলে শেষ হয়ে যাবে। কিন্তু যদি রান্না না করা হয় এবং যদি থাকে একটু বড় হয়, তখন দেখেন কি পরিমাণ ঘন হয়। একটা বিশ টাকা দামের না তিরিশ টাকা দামের একটা প্যাকেটের হাফ এখানে লাগানো হয়েছিল, এত ঘন হয়েছে বলার বাহিরে। শুধু মূলা আর মূলা, ভালো সাইজের মূলা আছে। তো আসলে মূলা খাইতে বেশি একটা ভালো লাগে না, কারণ এর আগেও অনেকেই মূলা মারাইছে এবং আমরাও খাইছি। তো প্রথম শুরুর দিকে যে কোনো একটা সবজি যখন মানে সিজনের সিজনের সবজি বেশি একটা মজা লাগে না, আন সিজনে আনকমন সিজনে খাইতে মজা লাগে। কত বড় সাইজের মূলা, এবং অবশ্য মূলাগুলো আরও বিশ বিশ পনেরো বিশ দিন যাবে, তারপরেও খাওয়া যাবে, কারণ এগুলো এখনও কষি, আমরা শেষে লাগাইছি। এবং অন্যদের মূলা কিন্তু এখন শেষ, প্রায় শেষের দিকে, এবং আমাদেরটা মাত্র লাগাইছি। এর ভিতরে আবার কয়েকটা এই বেগুনও দিছিলাম, মানে বলা বলে শেষ করা যাবে না। এখানে যে কয় পদ আছে খেতে, এই যেগুলো হচ্ছে বেগুনের চারা, এই যে বেগুনের চারা পানি দেওয়া হচ্ছে না, কারণ একলা মানুষ আমি কয় কয়টারে পানি দিবাম ভাই, পানি দিতে হয়, যে ভিডিও করতে হয়, আবার নিজে ক্লাস করতে হয়, অনেক কিছু শিখতে হয়, ইউটিউবে ভিডিও দেখতে হয়, টিকটক চালাইতে হয়, কত কিছু। এবং পেঁয়াজ আছে দেখেন। ওকে একটু গণিত এখানে কয়, এখানে শুধু এখানে কয় জাত আছে একটু গণি শুধু। আচ্ছা আমি শুধু আপনাদেরকে এই অংশটা কয় জাত আছে এটা দেখাই, যে এই পার্টটাই। তো এই পার্টটা মূলত আছে, এই এক নম্বরে আছে মূলা, তারপর দ্বিতীয় আছে পেঁয়াজ, তৃতীয় আছে বেগুন, ওকে, চতুর্থ আছে এই যে লাল শাক, এই যে লাল শাক, সরি লাল শাক না, এগুলো হচ্ছে ডাঁটা শাক, ডাঁটা শাক বা আমাদের গ্রামের পাশে বলে ডেঙ্গা, এগুলো হচ্ছে ডাঁটা শাক। এই যে ডাঁটা শাক দিছিলাম, কিন্তু ডাঁটা শাক শুনছি মূলার সাথে বেশি একটা ভালো হয় না। তো এক দুই তিন চার, চার জাত আছে এখানে। তো ভাবতেই পারতেছেন যে এই একটু জায়গার মাঝে চার জাত।
পাশাপাশি এদিকে মরিচ গাছ আছে, মরিচটা বেশি একটা ভালো হয় নাই। এবং আমি নিজে অল্প অল্প করে মানে যেখানে হাল মরিচ গাছ উঠে নাই, এখানে এই জায়গাগুলোতে মরিচ গাছ উঠছিল না, তো আজকে এগুলোতে লাগাইলাম। প্রতিদিন পনেরোটা বিশটার মতো করে করে আমি লাগাইতেছি। দেখা যাক, একটু পানি নিয়ে আসলাম, মানে মরিচ গাছ লাগাইলে সাথে সাথে পানি দিতে হয়, নাহলে আবার হয় না। এবং এই পাশটাতেও আছে আমার বেশ কিছু তিসি, এই যেগুলো হচ্ছে তিসি এবং এগুলো হচ্ছে পাট, দেশি পাট, মানে পাট শাক খাওয়ার জন্য।